হয়ে গেছে।
আরেকটা বিষয় অনেকে চিন্তা করে যে হচ্ছে যে আমি কোনো মতে nursing এ চান্স পেলেই হবে। অনেকে ফার্স্ট হবে, জাতীয় মেধায় ফার্স্ট হবে, এই সাহসটা অনেকে করতে চায় না, মানে স্বপ্নটাই তারা বড় করে দেখতে চায় না। সো এরকম যখন হয় তখন তারা দেখা যায় পরীক্ষা হলে একটু কঠিন প্রশ্ন আসলেই মানে সেগুলোকে অ্যাভয়েড করে যাওয়ার ট্রাই করে। সো তোমার কি মনে হয় যে 100টা প্রশ্নের মধ্যে সবগুলো কি দাগানো উচিত হবে কিনা, বা প্রথমে কোন জিনিসগুলো দাগানো উচিত বলে তুমি মনে করো? সোহেল, মানে তুমি কোনটা করেছো তোমার ভর্তি পরীক্ষার সময়?
আচ্ছা ভাই, আমি যেটা করেছিলাম, আমি হচ্ছে প্রশ্ন হাতে পাওয়ার পরে প্রথমে দেখে নিয়েছিলাম যে প্রশ্ন 1 থেকে 100 পর্যন্ত ঠিক আছে কিনা এবং প্রশ্ন কোনো সমস্যা আছে কিনা। এবং এইটা প্রশ্ন হাতে পাওয়ার পর আমি, যেহেতু আমার টার্গেট ছিল যে আমি nursing ভর্তি পরীক্ষায় প্রথম হব, যদিও আমার পজিশন 68 ছিল এবং মার্কস ছিল হচ্ছে 84। এই ক্ষেত্রে যেটা করতে হবে, 1 থেকে 100 পর্যন্ত এক পলকে তুমি যেগুলো পারবা এগুলো আগে দাগায় ফেলবা, এবং যেগুলো একটু ভাবতেছো যে এটা আমি পারব কিন্তু এখন একটু ভাবতে হবে তোমাকে, এইটা একটু অ্যাভয়েড করে যাবা। প্রথমবার 1 থেকে 100 পর্যন্ত যতগুলো পারবা সবগুলো দাগাই দিয়ে আসবা। এরপরে কি করবা, যেটা তোমার হচ্ছে কম সময় লাগবে, আহ এইটা একটু দেখবা যে যেটা তোমার ভাবতে সময় লাগবে এইটা তারপরে দিবা। যে সবসময় ম্যাথগুলো একটু পরে দেওয়ার ট্রাই করবা, ম্যাথ সবসময় পরে দেওয়ার ট্রাই করবা, শেষ মুহূর্তে হাতে আহ 10 থেকে 15 মিনিট সময় রাখবা, ম্যাথ পরে দিবা। এবং প্রথমে তোমার যে সাবজেক্টটা সহজ মনে হয় তুমি এইটাও সিলেক্ট করতে পারো। যেমন আমার ক্ষেত্রে ইংরেজি, সাধারণ জ্ঞান বা হচ্ছে সাধারণ বিজ্ঞান এগুলো আমার সহজ মনে হতো, আমি এগুলো দিয়েছিলাম। এবং চোখের পলকে আমি 1 থেকে 100 পর্যন্ত দেখে নিয়ে যেগুলো আমার কাছে সহজ মনে হয়েছিল এগুলো আমি আগে দিয়েছিলাম এবং ম্যাথ আমি পরে দিয়েছিলাম। আর হচ্ছে ভাইয়া যেটা বলল যে প্রশ্ন অনেক যদি অনেকের ক্ষেত্রে যে স্কিপ করার যে একটা ইন্টেনশন, আসলে এটা রাখা যাবে না। যেহেতু আমাদের নেগেটিভ মার্ক নেই nursing এ, তাহলে এক্ষেত্রে কি করতে হবে, 100টাই দাগাই আসতে হবে। আর ভাইয়া যেটা বলল যে সরকারি nursing কলেজে চান্স পেলেই হবে, এই ক্ষেত্রে আমি বলব কি যে তোমার লক্ষ্য রাখতে হবে যে চাঁদ, তুমি হচ্ছে চাঁদকে নিক্ষেপ করে কোনো কিছু ঢিল ছুড়বা, যে চাঁদকে না লাগলেও যেন চাঁদের পাশে যে তারা আছে এগুলোকে যেন লাগে। তোমার টার্গেট থাকতে হবে ঢাকা nursing কলেজ অথবা আমি nursing এ ফার্স্ট হবো এমনটা। তাহলে কি হবে, ঢাকা nursing কলেজ মিস হয়ে গেল, শেরে বাংলা, তাজউদ্দিন, রংপুর nursing কলেজ বলো, বরিশাল nursing কলেজ বলো, চট্টগ্রাম nursing কলেজ বলো, এগুলো তো চান্স হয়ে যাবে। কিন্তু এখন যদি তুমি মনে করো চাঁদকে লক্ষ্য করলা না, তারাকে লক্ষ্য করলা, এখন তো ঢিল তুললে তারাকেও লাগবে না। তাহলে তোমার টার্গেট রাখতে হবে কি যে আমি টপ nursing কলেজেই চান্স পাবো ইনশাল্লাহ, এবং আমি টপ পজিশনেই থাকব ইনশাল্লাহ।
ওকে ওকে, সোহেলের I think সোহেলের কথাগুলো সবাই বুঝতে পেরেছো যে এক্স্যাক্টলি তো টার্গেট কিন্তু রাখতে হবে যে তোমাকে সর্বোচ্চটা। যারা চিন্তা ভাবনা করতেছো যে হচ্ছে মিনিমাম কত পেলে nursing এ চান্স পাওয়া যাবে, এই টেনশন বা এই মানে তোমার ভাবনা যদি তোমার মধ্যে থাকে, তাহলে আমি বলবো এটা হচ্ছে রেড ফ্ল্যাগ বা সাবধান হওয়ার সময় এখনই। তুমি যদি এখন মিনিমাম কত পেলে চান্স পাওয়া যায় এই ক্যাটাগরির স্টুডেন্ট হও, আমি বলবো এই সময়ে বা এই বছর 2024-এ যেহেতু কোনো জেলা কোটা নাই, তাহলে তোমার চান্স পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। সো এই ক্ষেত্রে সোহেল যেটা বললো, তোমাকে টার্গেট অবশ্যই করতে হবে সর্বোচ্চটা, যে আমি ঢাকা নার্সিং কলেজে একদম সবাই আগে চান্স পাবো, মানে জাতীয় মেধায় প্রথম হব। তুমি যখন জাতীয় মেধায় ফার্স্ট হওয়ার টার্গেট নিয়ে পড়বা, যেমনটা সোহেল জাতীয় মেধায় ফার্স্ট হওয়ার টার্গেট নিয়ে পড়ে ও কিন্তু ফার্স্ট হইতে পারে নাই, কিন্তু ও কিন্তু ঢাকা নার্সিং কলেজে ঠিকই নিজের একটা আসন নিশ্চিত করতে পেরেছে। সো তুমি যদি মানে সেই টার্গেটটা সর্বোচ্চ রাখো, তেমনিভাবে দেখা যাবে একদম সবচেয়ে বড়টা পূরণ না হইলেও মিনিমামটা পূরণ হইলেও সেটা ঢাকা নার্সিং কলেজ যাতে মিনিমাম হয়। এবং যারা ডিপ্লোমা রয়েছে তারা তো আর ঢাকা নার্সিং কলেজের ডিপ্লোমা যেহেতু কোর্স নেই, শুধুমাত্র বিএসসি কোর্স রয়েছে, ঢাকার মধ্যে যে মিটফোর্ডে ডিপ্লোমাটা আছে, সো ডিপ্লোমার জন্য তোমরা সেটাকে সর্বোচ্চ টার্গেট করতে পারো। আর অনেকের জন্য দেখা যায় যে হচ্ছে অনেকের পারিবারিক সামর্থ্য দেখা যায় যে মানে প্রাইভেটে পড়ার স্কোপ থাকে। সো এই জন্য দেখা যায় যে কোনো মতে মানে কি বলে 40 টার্গেট করে যে আমি 40টা দাগাইলেই হবে, আমি প্রাইভেটে পড়তে পারবো। মজার বিষয় কি জানো, তুমি যখন 40টা মানে উদ্দেশ্য করে দাগানো শুরু করবা, তখন তুমি দেখবা যে তোমার যদি আল্লাহ না করুক তোমার 35টা সঠিক হয়, তাহলে কিন্তু তুমি প্রাইভেট নার্সিংও পড়তে পারবা না। যত টাকাই তুমি ঢালো না কেন প্রাইভেট নার্সিংও পড়তে পারবা না। সো তুমি যেই ক্যাটাগরির স্টুডেন্টে হও না কেন, তোমার টার্গেট রাখতে হবে, তোমাকে 100টাই দাগাইতে হবে এবং এমন ভাবে দাগাবা যাতে তোমার ম্যাক্সিমাম তোমার কারেক্ট হয়, কোনো ফাঁকিবাজি করবা না। আরেকটা বিষয়, অনেকে পরীক্ষা হলে বেশি দেখাদেখি করার ট্রাই করে বা হচ্ছে বেশি নাড়াচাড়া করার ট্রাই করে। এটা করতে গিয়ে অনেক স্টুডেন্টের খাতা কিন্তু বাতিল হয়ে যায়। বাতিল হয়ে যায় মানে টিচার যদি খাতা তোমার কাছ থেকে নিয়ে 10 মিনিট আটকে রাখে, তাহলে কিন্তু তুমি এমনি প্যানিকড হয়ে যাবা এবং অনেক পারা জিনিসও তুমি ভুলে যাবা। সো না পারতেই তুমি হচ্ছে এরকম দেখাশোনা করা, মানে পাশের সিটে যে আছে তারটা দেখার জন্য অযথা চেষ্টা করা I think উচিত হবে না। আমি সোহেলের কাছে এই পর্যায়ে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে সোহেল, পরীক্ষার হলে তুমি হচ্ছে ঠিক কতক্ষণ আগে তোমার দাগানো শেষ করেছিলা বা দাগানোর শেষ সময় তুমি কি করছিলে?
জি ভাইয়া।
যখন ধরো তোমার 1 ঘন্টা প্রায় শেষ হয়ে আসছে, শেষ সময় তুমি কি করছিলা?
আচ্ছা, শেষ সময়ের ক্ষেত্রে আমি যেটা করেছিলাম, আমি হচ্ছে যেহেতু আমাদের হচ্ছে 1 ঘন্টা সময় থাকে এবং 1 ঘন্টার ভিতরে আমাদের 100টা এমসিকিউ মেশাইতে হয়, এই ক্ষেত্রে যেটা হয় অনেকে টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। এই ক্ষেত্রে সহজ থেকে আনসার করা শুরু করবা এবং শেষ মুহূর্তে গিয়ে অনেক প্রেশার ক্রিয়েট হয়। যেহেতু আমরা বারবার বলতেছি যে তুমি সহজগুলো আগে দিবা এবং ম্যাথ স্কিপ করবা, এই ক্ষেত্রে শেষ সময়ে অনেক সময় প্রেশার হয়ে যায় যে ম্যাথ আমি করতে পারবো কি না। এইটা নিয়ে প্যানিক হওয়ার কিচ্ছু নেই, অবশ্যই তুমি করতে পারবে এবং nursing এ ম্যাথ অনেক সহজ আসে। এবং শেষ সময়ে যেটা করবা, শেষ সময়ে তোমার এত প্রেশার নেওয়ার দরকার নেই। যেহেতু আমরা হচ্ছে প্রথমে দাগাইছি, সহজগুলো দাগাইছি এবং তোমার একটা সিকিউর পজিশনে তুমি চলে এসেছো। এখন তুমি কি করবা, তুমি ম্যাথের ক্ষেত্রেও যেটা আগে পারবা এবং হচ্ছে যেটাতে তোমার রাফ করা লাগতেছে না, থিওরি টাইপের কোশ্চেন এগুলো আগে দিবা। এবং যদি স্কিপ করতেই হয়, শেষ মুহূর্তে যদি স্কিপ করতেই হয়, একটা দুইটা ম্যাথ তুমি স্কিপ করতেই পারো। শেষ সময়ে বেশি প্রেশার নেওয়া যাবে না। শেষ সময় অনেক সময় হয় কি, শেষ সময় এসে অনেক সময় প্যানিক হয়ে তোমরা হচ্ছে এমসিকিউ মিশাইতেও ভুল করো, সিরিয়াল মেনটেন হয় না। এই ক্ষেত্রে আমি বলবো শেষ সময় এসেও তোমরা মাথা ঠান্ডা রেখেই তুমি এমসিকিউ গুলো মিশাই দিবা এবং এই ক্ষেত্রে তোমার কাছে যেটা সহজ মনে হবে এইটা আগে দিবা, যেটা রাফ করা লাগবে সেটা রাফ করবা এবং তুমি সময় নিয়েই এটা করবা।
ওকে, সোহেলের, I think সোহেলের কথা থেকে তোমরা সবাই স্পষ্ট হয়েছো যে এক্স্যাক্টলি তোমার শেষ সময় তুমি প্যানিকড হয়ে যে কয় জিনিসগুলো পারতাস সেগুলো যাতে তুমি হচ্ছে আউলে না ফেলো বা সেগুলো তুমি যাতে ভুল করে না আসো, তখন বেশি আফসোস হবে যে পারা জিনিসগুলো তাড়াহুড়া করতে গিয়ে আমি ভুল করে ফেললাম বা শেষ সময় আমি কিছু রয়ে গেল। আরেকটা বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে পরীক্ষা দিয়ে এসে দেখবা যে অনেকে বলবে যে 97টা হবে, 98টা হবে। তুমি যখন পরে ওরে নক দিয়ে জিজ্ঞাসা কিরে তোর তুই তো বললি যে 97 98টা হয়েছে তোর, এখন তুই চান্স পাইছিস, পরে ও বলবে যে না আমি তো মানে পাশে করি নাই। এরকম অনেক প্রতি বছর আমরা এমন কিছু পোলাপান দেখি বের হয়ে এক্সাম দিয়ে এসে বলতেছে ভাইয়া আমি তো 97 পাবো। তখন আমরা চিন্তা করলাম আলহামদুলিল্লাহ এবার মানে জাতীয় মধ্যে ফার্স্ট হয়ে গেল বিব্রেইনার থেকে। পরে দেখলাম ওই চান্দু চান্সে পাই নাই। সো এরকম অন্যদের কথা শুনে প্যানিক হওয়ার বা ভয় পাওয়ার কিছু নাই। অনেকেই শুধুমাত্র তোমারে ভয় লাগানোর জন্য এসব আউল ফাউল কথাবার্তা বলবে। তুমি যেটা করবা, তুমি তোমার সর্বোচ্চটুকু দিয়ে শেষ সময় পড়ে যাবা। তোমার যদি নসিবে থাকে তুমি চান্স এমনিই পাবা, তোমার যদি নসিবে না থাকে তাহলে তুমি যত চেষ্টাই করো না কেন, আমরা যত চেষ্টাই করি না কেন, তোমার এটা চান্স কিন্তু আসবে না। এই শেষ সময়ে, শেষ 7 দিন সময় হচ্ছে তোমার কাছে মানে গেম চেঞ্জিং একটা টাইম। এই সময় তুমি সর্বোচ্চ যেটা করতে পারো সেটা হচ্ছে স্পেসিফিক ভাবে তোমার বিসিএস এর প্রশ্নগুলো আরেকবার সুন্দর করে রিভিশন দিবা। বিসিএস এর যেগুলো তোমার সাধারণ জ্ঞান, ইংরেজি এন্ড হচ্ছে বাংলা যে প্রশ্নগুলো আসছে ব্যাখ্যা সহকারে সেগুলো দেখবা। প্রিভিয়াস ইয়ারের nursing এর বিগত 4-5 বছরের গুলো ভালো করে দেখলে মোটামুটি হয়ে যাচ্ছে, যে প্রশ্নগুলো যেই ধাপের আসছে ওই ধাপের ব্যাখ্যাগুলো আরেকবার একটু দেখবা। এন্ড হচ্ছে ইম্পর্টেন্ট ছকগুলো রয়েছে সেটা যদি তুমি বিএসসি স্টুডেন্ট হয়ে থাকো তখন দেখা যায় গুরুত্বপূর্ণ কিছু ছক রয়েছে তোমার বইয়ের মধ্যে, ওই ছকগুলো একটু ভালো করে দেখলা। তারপরে হচ্ছে আমাদের সাইড থেকে, আমাদের বিব্রেইনার থেকে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ অনেকগুলো দাগানো লাইন মতো করে আমরা দিয়েছি। দাগানো লাইন মানে আমরা অনেক ইম্পর্টেন্ট লাইন একত্রে আমরা টাইপ করে গুছিয়ে দিয়েছি। তার মানে তোমাকে কিন্তু মেইন বই শেষ সময় অনেকে পড়ার সময় হয় না, এজন্য আমরা কিন্তু পিডিএফ আকারে জিনিসগুলো গুছিয়ে দিয়েছি। ইভেন আমরা কিছু কিছু বিষয়ের এমসিকিউ দিয়েছি, তোমরা সাবিত ভাই অলরেডি তোমাদের হয়তো বা এখন দিয়ে দেওয়ার কথা, সেগুলো দিয়েছে। সো এই শেষ সময় যদি এই জিনিসগুলো দেখতে পারো, আমাদের অ্যাপ থেকে তুমি রেগুলার শেষ সময় মডেল টেস্ট গুলো দিতে পারো। মোটামুটি শেষ সময় যদি ডেইলি তুমি হচ্ছে মিনিমাম হইলেও 10 থেকে 12 ঘন্টা তুমি পড়তে পারো, কারণ শেষ সময় তোমার কম পড়ার কোনো স্কোপ নাই। গরম যতই পড়ুক না কেন, গরম কিন্তু সবার জন্য সমান পড়তেছে, এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। গরম সবার জন্য সময় পড়তেছে, সবাই তোমার সময় কাজে লাগাইতে হবে। আরেকটা অনেকে চিন্তা ভাবনা করে যে ভাই আমি তো ভয় পাচ্ছি, আমার মনে হচ্ছে সব ভুলে যাচ্ছি। দেখো এবছর যে nursing ভর্তি পরীক্ষায় ফার্স্ট হবে সেও কিন্তু এখন তার মনে হচ্ছে সে সব ভুলে যাচ্ছে, কিন্তু দিন শেষে দেখবা যে ওইখানটার মধ্যেই স্টুডেন্টরা তোমার টপ পজিশন করবে। যার মনে হচ্ছে ভুলে যাচ্ছে সেই দেখবা যে মানে টপ পজিশন করতেছে। সো আশাটা বড় রাখো, 100টাই টার্গেট করো, 100টাই তোমরা দাগাবা। তোমরা বিব্রেনারের কাছ থেকে বিব্রেনারের ভাইয়া আপুদের রেগুলার পরামর্শগুলো তোমরা পেয়েছো। তোমরা প্রথমে তোমাদের সানজিদা মিম আপুর পরামর্শ পেয়েছো, তারপর নুরানি বশির আপুর পরামর্শ পেয়েছো, তারপরে হচ্ছে তোমাদের সোহেল রানা ভাইয়ের পরামর্শ পেয়েছো, আর আমাদের টিচারদের পরামর্শ তো তোমরা গত 7-8 মাস ধরে পেয়ে আসতেছোই। সো এগুলো কিন্তু সবকিছুই তোমাদের সাথে রয়েছে। যারা ফার্স্ট টাইমার রয়েছো, তুমি তোমার সর্বোচ্চটুকু দিয়ে যদি এবার চেষ্টা করে থাকো, তাহলে ইনশাল্লাহ এবারে চান্স পাওয়া যাওয়ার কথা, পেয়ে যাওয়ার কথা। যদি আনফরচুনেটলি এবার তোমার চান্স না হয়, তোমার যদি সামর্থ্য থাকে তাহলে প্রাইভেটে ভর্তি হবা, বা প্রাইভেটে ভর্তি হওয়ার আগে অনেক যাচাই বাছাই করে ভর্তি হবা। অনলাইনে অনেক বেশি ফ্রড ভরে গেছে, সো কোন জায়গায় ভর্তি হচ্ছে এটা একটু অবশ্যই যাচাই বাছাই করে তুমি ভর্তি হবা। আর যদি মনে করো যে না, আমি আরেকবার যাচাই করে দেখবো যে আমি আসলে কতটুকু আমার মেধা দিয়ে আমি টিকতে পারি, তখন তুমি হয়তো বা সেকেন্ড টাইমার হিসেবে তুমি প্রিপারেশন নিতে পারো। আর সেক্ষেত্রে আমরা তো বিব্রেইনার সবসময় আছি, আমরা আরেকবার তোমার জন্য কষ্ট করব। তুমি যেমন একটা ডেডিকেশন নিয়ে পড়বা, আমরাও সেকেন্ড টাইমে তোমার জন্য ডেডিকেশন নিয়ে আরেকবার কষ্ট করবো, আরেকবার তোমাকে আমরা সবকিছু সুন্দর করে পড়াবো। সো সবকিছু তোমার জন্য কিন্তু গুছানো গাছানো থাকবে। তুমি যদি চান্স পেয়ে যাও, তোমার একটা মোটামুটি বলা যায় যে ক্যারিয়ারের একটা রাস্তা স্মুথ হয়ে যাবে। তখন তোমার টার্গেট থাকবে যে যেভাবে হোক 4 বছর ভালো করে পড়ে তোমার লাইসেন্সিং পরীক্ষায় পাশ করে সরকারি একটা জব, যেটা তোমার জন্য আর্থিক সচ্ছলতার জন্য তোমাকে অনেক বেশি হেল্প করবে বা আমার স্বপ্ন পূরণ করবে, তোমার স্বপ্ন পূরণ করবে, অনেকভাবে তুমি কিন্তু বেনিফিটেড হবা। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ফাইনালি বিব্রেইনার তোমার জন্য সবকিছু মোটামুটি গুছিয়ে দিয়েছে। তুমি যদি আমাদের ফুল কোর্সের স্টুডেন্ট হও, তুমি তো অলরেডি অসংখ্যবার জিনিসটা রিভিশন দিয়ে ফেলার কথা। আমরা তো এমন দেখেছি আমাদের অনেক স্টুডেন্ট বিব্রেইনারের বইগুলো 3-4 বার শেষ করেছে। ইভেন বাইরের বইগুলো, মানে বিব্রেইনারের বই শেষ করার পরে বাইরে অন্যান্য যে nursing রিলেটেড বই আছে সেগুলো তারা পড়তেছে। তার মানে কোনো কিছুই কিন্তু তারা বাদ দিচ্ছে না। সো সেক্ষেত্রে দেখা যায় ইনশাল্লাহ খুব ভালো একটা প্রিপারেশন আমাদের স্টুডেন্টরা নিচ্ছে, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসবে। তোমার সবচেয়ে বেশি খারাপ লাগবে কখন জানো? তোমার কষ্ট পাচ্ছে, তখন কিছু বলারও থাকবে না তোমার কষ্ট। সেটা হচ্ছে যখন দেখবা যে রেজাল্টের দিন আমরা মানে সেকেন্ডে সেকেন্ডে দিচ্ছি, আলহামদুলিল্লাহ চান্স পেয়েছে, আলহামদুলিল্লাহ ও চান্স পেয়েছে, আলহামদুলিল্লাহ ও চান্স পেয়েছে, তখন তোমার খারাপ লাগবে, আরে ও তো আমার সাথে ক্লাস করতো, আরে ও তো আমার সাথে এক্সাম দিত, দেখা যাচ্ছে হচ্ছে আমি এক্সামে বেশি পাইছি, কিন্তু ও দেখা যাচ্ছে চান্স হয়ে গেছে। সো এই জিনিসটা কিন্তু হবে, আমি আগেই তোমাদের বলি এই জিনিসটা কিন্তু হবে। সো সেই জিনিসটা তুমি যাতে বিজয়ের হাসিটা হাসতে পারো, এই জন্য আমি চাই তুমি বিজয়ের হাসিটা হাসো। এই মুহূর্তে যারা আমাদের কথাগুলো শুনতেছো তাদের বলবো, তোমরা আমাদের কথাগুলো যারা শুনছো, তুমি মনে করো তুমি সেই বিজয়ের হাসিটা হাসবা, তুমি যাতে সেই ব্যক্তি না হও যে আফসোস করো যে আমারটা আল্লাহ আমাকে দিল না বা আমার কপালে রাখলো না। আমরা বিব্রেইনার আমাদের সাইড থেকে সর্বোচ্চটুকু আমরা দিয়েছি, সে সময় আমরা সব গুছিয়ে দিয়েছি, অসংখ্য হাজার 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 এমসিকিউ আমাদের অ্যাপের মধ্যে রয়েছে, সেগুলো আমরা অর্গানাইজ করে দিয়েছি, সেই এমসিকিউ তোমরা প্র্যাকটিস করেছো, ইনশাল্লাহ এগুলোর মধ্যে থেকেই তোমার কমন আসবে, কারণ আমরা বইয়ের ম্যাক্সিমাম এমসিকিউ দিয়ে দিছি, এর বাইরে আর কোনো প্রশ্ন হওয়া সম্ভব না, কারণ ম্যাক্সিমাম এমসিকিউ তো আমরা দিয়েই দিছি, এর মধ্যেই তোমার 100% কমন পাবা। এখন তুমি যদি সবগুলো প্র্যাকটিস করে যেতে না পারো তাহলে সেটা তোমার ব্যর্থতা হবে, তখন তুমি এটা মানে কপালের দোষ দিয়েও লাভ নাই, আল্লাহকে দোষ দিয়েও লাভ নাই, বা বিব্রেইনারকে দোষ দিয়েও লাভ নাই। বিব্রেইনার হাজার হাজার এমসিকিউ দিয়ে রাখছে, তুমি যদি সেগুলো ব্যাখ্যা সহকারে পড়ে যেতে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমার পক্ষে কমন পাওয়া সম্ভব। তোমার নর্মালি nursing ভর্তি পরীক্ষা হওয়ার পর 3 থেকে 4 দিনের মধ্যে সর্বোচ্চ রেজাল্ট দিয়ে দেয়। সো 3 দিনের মধ্যে তুমি ঠিক তোমার গন্তব্য ঠিক হয়ে যাবে, তুমি কি করবা, তুমি সেকেন্ড টাইমার হবা নাকি তুমি হচ্ছে আবার আরেকবার তুমি হচ্ছে মানে প্রাইভেটে পড়বা, এটা ঠিক হয়ে যাবে 3 দিনের মাথায় তুমি যখন হচ্ছে রেজাল্টটা দিবে। সো I think maximum প্রশ্ন উত্তরে তোমাদের সোহেল ভাইয়া দিয়ে দিয়েছে, এরপরে যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেওয়ার ট্রাই করেছি। ভাইয়া ডিপ্লোমা আর মিডওয়াইফারি কোশ্চেন কি সেম হয়? ডিপ্লোমা মিডওয়াইফারি প্রশ্ন প্রায় সেম হয়, প্রায় বলা যায় 80% কোশ্চেন প্রায় সেম হয়, একই প্যাটার্নে একই ধাঁচের প্রশ্ন হয়, বিএসসিটা ডিফারেন্ট হয়ে থাকে। কিন্তু তুমি যদি বিএসসি প্রিপারেশন নাও তোমাকে অবশ্যই কিন্তু BSc plus diploma plus midwifery সবগুলো প্রশ্ন সলভ করতে হবে পরীক্ষা হলে যাওয়ার আগে। আর তুমি যদি হচ্ছে ডিপ্লোমার স্টুডেন্ট হও অবশ্যই তোমাকে মিডওয়াইফারির প্রশ্ন সলভ করে যেতে হবে, এগুলো অবশ্যই মাথায় রাখতে। অনেকে মনে করে যে না আমি তো শুধু মানে কি বলে ডিপ্লোমার জন্য দিব, আমি মিডওয়াইফারি প্রশ্ন সলভ করবো না, এরকম বলদের মতো কাজ করবা না। এখন যদি তুমি বলদের মতো কাজ করো, যখন রেজাল্ট দিবে তখন দেখবে যে তোমার রেজাল্টটা হয়েছে বলদের মতো রেজাল্ট হয়ে গেছে। সো এই বলদামি করবা না। অবশ্যই আমি মনে করি বিব্রেইনারের প্রত্যেকটা স্টুডেন্ট বুদ্ধিমান স্টুডেন্ট, তারা খুব সুন্দরভাবে সঠিক ডিসিশনটা নিতে পারবে, তারা ভুলটা করবে না, আফসোস তারা করবে না, কারণ তারা পর্যাপ্ত guideline পেয়েছে। বাংলাদেশে অন্যান্য প্রতিষ্ঠানের স্টুডেন্টরা যদি কখনো guideline সংকটে ভোগে, বাংলাদেশের বিব্রেইনারের স্টুডেন্টরা কখনো guideline সংকটে ভুগবে না, কারণ তারা ম্যাক্সিমাম কি করতে হবে, কি করা যাবে না, কি করলে তোমার চান্স নিশ্চিত হবে, কিভাবে পড়তে হবে, সবকিছু কিন্তু তারা পরামর্শ বেস্ট ভাবে তারা পেয়েছে। তো কোনো ঘাটতি কিন্তু স্টুডেন্টের জন্য নাই। এখন যেটা তোমার যদি ঘাটতি থেকে থাকে সেটা পড়াশোনায় হয়তো বা তোমার ঘাটতি থাকতে পারে, সেটা আগামী 7 দিন যেভাবেই পারো, যেভাবেই সময় দিয়ে হোক, কারো জন্য যদি সেটা 4 ঘন্টা পরে হয়ে যায়, তোমার জন্য যদি 14-15 ঘন্টা সময় দিতে হয় অবশ্যই তোমাকে সেটা দিতে হবে। তোমরা যে কোনো সময় তোমাদের অ্যাডভাইজার হিসেবে সোহেল রানা ভাইয়া আছে, তোমাদের সানজিদা মিম আপু আছে, নুরানি আপুরা আছে, যে কোনো সমস্যার সলভ যদি তোমার প্রয়োজন হয় ডিসকাশন গ্রুপে বললে অন্যান্য স্টুডেন্টরা তোমার উত্তর দিবে, ভাইয়ারা যদি অ্যাক্টিভ থাকে তারা যদি পারে তারা উত্তর দিয়ে দিবে। সো তুমি সব দিক দিয়ে কিন্তু সাপোর্ট পাচ্ছ। এত কিছু পাওয়ার পরও বাবা তুমি যদি চান্স ইনশিওর করতে না পারো তাহলে মানে খুবই হতাশাজনক একটা মানে কন্ডিশন আর কি।
এরপরে কারো কি কোনো কোশ্চেন আছে? সোহেল, আমি শেষ পর্যন্ত আর 2-3টা কোশ্চেন নিয়ে আজকে আমাদের সেশনটা শেষ করব। আমাদের এখানে মানে একটা অটোমেটিক বট আছে। বট মানে বুঝো? বট মানে এআই, অটোমেটিক মেসেজ আছে যে বিব্রেইনার নার্সিং কোর্সে ভর্তি চলছে, ভর্তি হতে পেজে ইনবক্স করো। এটা কিন্তু অটোমেটিক আসে, এটা কিন্তু কেউ দেয় না, এটা অটোমেটিক ভাবে আসে। অনেকে মনে করে এটা মানুষ দেয়, আরে ভাই কমন সেন্স, এআই যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, তোমার যদি ইন্টেলিজেন্স এত কম থাকে, হ্যাঁ এত গবেট হলে তো চলবে না, এটা এআই দিছে, তার মানে কি অটোমেটিক আসছে। এই 7 দিনের জন্য যদি তোমার এক্সাম ব্যাচে অবশ্যই তোমার ভর্তি হওয়া উচিত। তুমি যদি এখনো বিব্রেইনার ভর্তি হয়ে না থাকো, তোমাকে অবশ্যই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে 7 দিনে সব এক্সাম গুলো দিয়ে দেওয়া উচিত, কারণ আমাদের প্রত্যেকটা এক্সামে কিন্তু আবার দেওয়া যাবে, আবার রিপিট ভাবে এক্সাম দেওয়া যাবে। আরেকটা বিষয়, আমরা কিন্তু আবার বলছিলাম যে আমরা 50,000 টাকা দিব ভাগ করে তিনজন রে, সেখানে প্রায় 16,000 টাকা। তুমি এখন যদি মানে 620 টাকা দিয়ে বিব্রেইনার এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও এবং সারা বাংলাদেশে nursing এ ফার্স্ট হয়ে যাও, তখন কিন্তু 16,000 টাকা পেয়ে যাবা। তার মানে সেই গুড ডিল না যে 620 টাকা দিয়ে ভর্তি হয়ে গেলা, পাইলা তুমি 16,000 টাকা। এর চেয়ে বড় ভালো লাভজনক ব্যবসা কি আছে বলো তো? হ্যাঁ, তুমি 620 টাকা দিয়ে ভর্তি হয়ে গেলা, পাইয়া গেলা তুমি এত। আর যখন আমাদের সেকেন্ড টাইম ব্যাচ শুরু হবে তখন তো কোর্স ফি 7,000 8,000 টাকা, তখন তো সেগুলো তো ফুল কোর্সের ফি। ভাইয়া আপনাদের অ্যাপে সব এমসিকিউ এক্সাম দিচ্ছেন, এগুলো পড়ে যাব লাস্ট সময়। হ্যাঁ, লাস্ট সময় আমাদের বই, আমাদের এক্সাম, আমাদের ভাইয়েরা যে লেকচার দিছে, আমাদের ভাইয়েরা যে পিডিএফ দিছে, এই জিনিসগুলো দেখে যাবা, ঠিক আছে? ভাইয়া এখন ওয়েবসাইটে দেওয়া শেষ সময় সাজেশন পড়লে হবে, ম্যাক্সিমাম এইটুকু পড়লেই কাভার আপ হয়ে যাবে। কারণ আমাদের সাজেশন তো অনেক বড়, আমাদের সাজেশন তো ওই চিং চং পুং টাইপের সাজেশন না যে এখন পড়ে গেলে 100% কমন। আমাদের তো এই কমন টাইপের সাজেশন না, আমাদের হচ্ছে তোমার ডিটেলস টাইপের সাজেশন। সো এগুলো যদি তুমি কমপ্লিট করে যেতে পারো ইনশাআল্লাহ ম্যাক্সিমামই তুমি দেখবা যে ওই আঙ্গিকে তুমি উত্তর করতে পারতেছো। হ্যাঁ, সবার জন্য দোয়া রয়েছে, সবার জন্যই দোয়া রয়েছে। যারা কম টার্গেট করতেছো বাবা, তুমি চান্সের আশা বাদ দিয়ে দাও, চান্সের আশা বাদ দিয়ে ঘুমায় থাকো, কম কম আশা করে লাভ নাই, এমনি এই বছর প্রচুর প্রতিযোগিতা হবে। ভাইয়া কি কি নিয়ে যাবো এক্সাম হলে, এই জিনিসগুলো অলরেডি এখানে আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ কি কি করতে হবে না করতে হবে সব এখানে আছে। তোমার এই বিব্রেইনার অ্যাপে চলে আসবা, আসলে নোটিশের মধ্যে সব জিনিসগুলো এখানে গুছানো অবস্থায় পাবা, কি করা যাবে কি করা যাবে না, কি নিয়ে যাওয়া যাবে, জামা কাপড় পরে যাবা না হাফ প্যান্ট পরে যাবা। আজকে বিসিএস এক্সাম দিতে গেছে এক বেটা, দেখলাম যে হাফ প্যান্ট পরে এক্সাম দিতে গেছে। তোমরাও কেউ উনাকে দেখে হাফ প্যান্ট পরে এক্সাম দিতে যাবা না। প্রত্যেকটা এক্সামেরই কিন্তু একটা কোড অফ কন্ডাক্ট আছে যে হচ্ছে সুন্দর করে ড্রেস আপ পরে যাবা। ও বেটা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি হাফ প্যান্ট পরে বিসিএস পরীক্ষা দিতে গেছে। আজকে শুক্রবার ছিল, 46তম বিসিএস ছিল, ও হাফ প্যান্ট পরে বিসিএস পরীক্ষা দিতে গেছে। এই কাজ করবা না, অবশ্যই জামা কাপড় পরে যাবা, ঠিক আছে? তোমরা অনেকে আবার জামা কাপড় ছাড়া পরীক্ষা হলে তো দিও না, জামা কাপড় পরে যাবা। ওকে, আমার মনে হয় ম্যাক্সিমাম প্রশ্নের উত্তরে তোমরা পেয়েছো। সোহেল শুনতে পাচ্ছো?
হ্যাঁ, জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ওকে, আমরা তাহলে হচ্ছে মোটামুটি আজকে সেশনটা আমরা এখনই শেষ করে দিচ্ছি। অনেকক্ষণ তোমরা শুনতেছো, শেষ সময় অনেকে তোমাদের একটু আত্মবিশ্বাস দরকার ছিল, এই জন্যই কিন্তু আমাদের অ্যাডভাইজারদের দিয়ে লাইভ সেশনগুলো করা। সো এটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই তাসনিম মুস্তার খুব একটা ভালো কথা বলছে যে শুধুমাত্র যে এখন তুমি এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যদি মনে করো যে তোমার সব কাভার হয়ে যাবে, হ্যাঁ, এটা কিন্তু খুবই আজগুবি একটা চিন্তা। কারণ দেখো, আমরা সেকেন্ড টাইমার পোলা বানারে পড়াচ্ছি প্রায় 7 থেকে 8 মাস ধরে পড়াচ্ছি, এই টানা 7-8 মাস কিন্তু ওদেরকে পড়ানোই হয়েছে। তাহলে তুমি চিন্তা করো, ওদেরকে 7-8 মাস ধরে আমরা পড়াইছি, আর তুমি এখন ভর্তি হইলা পরীক্ষার আগে 7 দিন, এখন সব সমান হবে না তো, এটা তো স্বাভাবিক বিষয়। পড়া তো আর অল্প না, হিউজ পড়া। এটা তো এমন না যে চটি চটি বইটা তুমি চান্স পেয়ে গেলা, এখানে অনেক পড়া। সো তুমি শেষ সময় জাস্ট বিব্রেইনারে মানে ভর্তি হয়ে গেলে এবং হচ্ছে সব তুমি হচ্ছে পুরা বছর পড়া লাগলো না, 7 দিনে তুমি পড়ে চান্স পেয়ে যাবা, এটা অনেকটা আজগুবি চিন্তা ভাবনা আর কি, যে হচ্ছে না আমি মানে কি তাবিজ কেনার মতো আর কি, যে বিব্রেইনারে আমি ভর্তি হলাম, তাবিজ কিনলাম, আমার কপাল খুলে যাবে। ঠিক আছে, তোমার কপাল খুলবে না, কিন্তু অন্য কিছু খুলে যেতে পারে, কিন্তু কপাল আর খুলবে না। সো এগুলো পার্থক্য আছে। এই জন্যই যারা এবছর ভুল করছো বা ভুলভাবে প্রিপারেশন নিয়েছো তাদের জন্য বলবো আগামীবার অন্তত প্রথম থেকে ভালোভাবে প্রিপারেশন নিবা, কি করা যাবে কি করা যাবে না এগুলো প্রথম থেকে গুছায় নিলে, প্রথম থেকে পড়াটা যদি শেষ পর্যন্ত গুছায় নিতে পারো যে আমি প্রথম 2 মাসে এই বই শেষ করবো, তারপরে মাসে এই শেষ করবো, এগুলো যদি তুমি প্রথম থেকে গুছায় নিতে পারো তাহলে আশা করা যায় প্রথমবার যে ভুলগুলো করছো সেকেন্ড টাইমে সেই ভুলগুলো করবা না। সিম্পল। হ্যাঁ, জুলাই 7, 2023 থেকে সেকেন্ড টাইমার ব্যাচে ওই যে ওরা ক্লাস করতেছে, তাসনিম মুস্তারি, আরো সারা জান্নাত, আরো অনেক আছে আমাদের, প্রচুর স্টুডেন্ট আমাদের আছে। আমি দোয়া করি আমাদের সেকেন্ড টাইমের ব্যাচে যারা আছো তোমরা যাতে চান্স পেয়ে যাও, আল্লাহ তোমাদের স্বপ্ন যাতে পূরণ করে। আমি ফার্স্ট টাইমার যারা আছো আমি আশা করবো না তোমরা সেকেন্ড টাইমার হও, আমি দোয়া করি তোমরা চান্স পেয়ে যাও। বাট একান্তই যদি সেকেন্ড টাইমার হও তাহলে আমি বলবো বিব্রেইনারের সাথে তুমি যখন যাত্রা শুরু করো, আমি এটুকু বলবো যে তুমি নিজের মতো করে যদি পড়তে পারো আমাদেরকে সবসময় পাশে পাবা, বাট তুমি নিজে চেষ্টা করতে হবে, নিজে চেষ্টা না করলে কোনো কাজ হবে না। হ্যাঁ, প্রায় 1 বছর আমরা সাপোর্ট দিচ্ছি স্টুডেন্টদেরকে, প্রায় 1 বছরের মতো আমরা সাপোর্ট দেওয়ার ট্রাই করছি। যাক, এগুলো সবগুলোই হবে আমাদের পোলাপানগুলো ইনশাল্লাহ। আমি জানি আমাদের স্টুডেন্টরা ভালো করবে, আল্লাহ জানি না কপালে কি রাখছে। তাই আমার স্টুডেন্টের কপাল মানে আমাদের কপাল, স্টুডেন্টের কপাল ভালো হওয়া মানে আমাদের কপাল ভালো হওয়া, স্টুডেন্টের কপাল পোড়া মানে আমাদের কপাল পোড়া, বুঝতে পারছো? সো এটাই আর কি, যে তোমাদের অনেক অনেক শুভকামনা রইলো। আচ্ছা, শেষ সময়ই হচ্ছে কি আর কোনো কিছুতে তোমাদের জন্য আয়োজন করার প্রয়োজন হবে কিনা বলো তো? শেষ সময় কোনো কিছু তোমাদের জন্য দরকার হবে কিনা? শেষ সময় নিজের পড়া দরকার, শেষ সময় যতবার অনলাইনে কম আসা উচিত, নিজের পড়া দরকার।
বলো শেষ সময় তোমাদের আর কিছু লাগবে কিনা? দোয়া, দোয়া তো অবশ্যই। আচ্ছা আমরা একটা চিন্তা ভাবনা করছি যে আমরা যদি হচ্ছে একটা অনলাইনে দোয়া মাহফিলের আয়োজন করি, অনলাইনে যদি দোয়া মাহফিল মানে হচ্ছে ধরো আমরা গত বছর এটা করেছিলাম শেষ সময়, ধরো আমরা দোয়া করাইছি আমাদের মুসলমান ধর্মের একজনকে দিয়ে, হিন্দু ধর্মের একজনকে দিয়ে, খ্রিস্টান ছিল একজন, বৌদ্ধ ছিল। সো আমরা এই বছরও চিন্তা করছি যে হচ্ছে সব ধর্মের মানুষের পার্টিসিপেশনে আমরা হচ্ছে একটা দোয়ার আয়োজন করা যাইতে পারে, কারণ আমাদের যেহেতু কোর্সের মধ্যে বিভিন্ন ধর্মের মানুষ আছে, সো আমরা এই অনুযায়ী করলে মানে ভালো হবে, কারণ আমরা যে ধর্ম বিশ্বাসে আছি সবাই কিন্তু সৃষ্টিকর্তারে বিশ্বাস করি, সো সেই হিসাবে I think এটা করলে ভালো হয়। সো দেখি তোমাদের মধ্য থেকেই যদি স্টুডেন্টরা মানে আগ্রহী থাকে, স্টুডেন্টের মাঝখান থেকে আমরা হয়তো বা এই অনলাইনে দোয়া আয়োজন করার ব্যবস্থা করব। ফ্রি এক্সাম দেওয়ার সুযোগ দেন ভাই। শেষ সময় 620 টাকা দিয়ে কিন্তু হচ্ছে এখন ওই বড় একটা জাম্বুরা কিনতে গেলেও এর চেয়ে বেশি টাকা, বুঝছো? বড় একটা জাম্বুরার দাম এর চেয়েও বেশি, বা হচ্ছে গার্লফ্রেন্ডের ওই নুপুর গিফট করতে হইলেও 6000 টাকা লাগে, সেখানে 620 টাকা কোনো ব্যাপার না। সো আপাতত এটা চাওয়া উচিত না, ঠিক আছে? ফ্রি এক্সামে <laughs> প্রচুর দেওয়া আছে আমাদের অ্যাপের মধ্যে, সামর্থ্য থাকলে অবশ্যই ভর্তি যায়। স্মার্টফোনের দাম এখন 12,000 টাকা, 12,000 টাকার স্মার্টফোন বা প্রতি মাসে 500 টাকার এমবি ইউজ করে যদি তুমি 620 টাকার কোর্স না নিতে পারো তাহলে বলার কিছু নাই। ভাইয়া যত কিছু দিচ্ছেন সেগুলো শেষ করতে হিমশিম খাচ্ছি, এটা হচ্ছে সত্য কথা। আমরা যে পরিমাণ জিনিস দিছি এগুলো শেষ করতে করে যদি যাইতে পারো 100% তোমার হচ্ছে চান্স হবে, মানে কপালে যদি থাকে। কিন্তু আমরা এত এত দিছি এগুলো শেষ করাটাই অনেকের জন্য কষ্ট হয়ে যাবে, মানে আমরা কম দেই নাই, কখনো যাতে স্টুডেন্ট বলতে না পারে যে ভাইয়ারা কম দিছে, এটুকু কখনো বলতে পারবে না। যে যেটার জন্য ভর্তি হয়েছে, সেকেন্ড টাইমের স্টুডেন্ট ভর্তি হয়েছে তারা সেকেন্ড টাইমের কোর্স দিছি, তারা ফার্স্ট টাইমের কোর্স দিছি, তারা হচ্ছে সবগুলো এক এক করে তাকে সবগুলো এক এক করে আমরা দেওয়ার ট্রাই করছি। যে শুধু এক্সাম ব্যাচে ভর্তি হয়েছে তাও আমরা তার এক্সামের পাশাপাশি আরো এক্সট্রা অনেক পুরাতন কন্টেন্ট দেওয়ার ট্রাই করছি। আমরা কোনো কিছু কম দেই নাই, সর্বোচ্চটুকু দিছি, বুঝতে পারছো? এটাই। Thank you so much. তোমাদের সাথে দেখা হবে। তোমাদের সোহেল ভাই অনেক সুন্দর করে হচ্ছে, ভাইয়া গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে, আল্লাহ রাস্তায় চলো, তুমি আল্লাহর মানে সহি বান্দা, তোমাকে উত্তম একজন স্ত্রী দেউক, দোয়া করি। তবে এরকম কিপটামি করলে কিন্তু স্ত্রী থাকবে না, বুঝছো? কিপটামি করলে স্ত্রী কিন্তু ভাগবে। ভাইয়া শেষ সময় তেমন কিছু লাগবে না, মাঝে মাঝে এমনি একটু মোটিভেট দিয়ে আপনার কথা শুনলে motivation এমনি চলে আসে। ইনশাল্লাহ আসবো, এসে তোমাদের সাথে কথাবার্তা বলবো, যাতে অন্তত ভরসা পাও যে ইনশাল্লাহ ভালো কিছু করবা, ঠিক আছে? আরেকটা বিষয় বলি, বিব্রেনারের স্টুডেন্ট সংখ্যা যেমন বেশি, আমাদের চান্স প্রাপ্তির সংখ্যাও বেশি হবে, তেমনি ভাবে আমাদের এখান থেকে চান্স না পাওয়ার সংখ্যাও বেশি হবে। স্বাভাবিক বিষয়, তাই না? তোমার এটা একটা কমন সেন্স খাটায় দেখো, ধরো আমাদের স্টুডেন্ট সংখ্যা বাংলাদেশে সবার চেয়ে বেশি, তার মানে চান্স পাওয়ার সংখ্যাও সবার চেয়ে বেশি হবে, আর চান্স না পাওয়ার সংখ্যাও কিন্তু সবার চেয়ে বেশি হবে। তোমরা কি এই ব্যাপারটা বুঝো? এই ব্যাপারটা একটু তোমাদের ক্লিয়ার হওয়া দরকার। আমাদের যেমন স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি, আমাদের চান্স প্রাপ্তির পরিমাণও বেশি হবে, তেমনি চান্স না প্রাপ্তির পরিমাণও বেশি হবে। এটা একদম একটা প্রাকৃতিক নিয়ম, এটা একদম প্রাকৃতিক নিয়ম। সো আমি চাই যে তুমি সিরিয়াস, আল্লাহ যাতে তোমার সিরিয়াসের মূল্যটা দেয়।
এটা একটু মাথায় রাখতে হবে, এটা একটু মাথা রাখতে হবে, বুঝতে পারছো? সো তুমি যাতে তোমার ম্যাক্সিমামটা দিতে পারো, আল্লাহ যাতে তোমার মনের ইচ্ছা পূরণ করে, এই দোয়া করবা। আর সে সময় একটু নামাজ কালাম করো, আল্লাহর কাছে চাও, ইনশাল্লাহ আল্লাহ যদি তোমার নসিবে রাখে অবশ্যই ভালো কিছু হবে, ঠিক আছে? ইনশাল্লাহ সামনে আরো কন্টেন্ট আসলে দেখবা, বাট যত যত পারো ইন্টারনেট কম ইউজ করো, ফেসবুক কম ইউজ করো, ভালো করে পড়ো, ঠিক আছে? Thank you so much, thank you.